নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ISL এর আপডেট আপনাদের জানাচ্ছি। সুপ্রিম কোর্টে আজকে মেনশন হয়েছিল নাগেশ্বর রায়ের রিপোর্ট। এই নাগেশ্বর রাও রিপোর্ট দিয়েছিলেন ISL এর টেন্ডার নিয়ে। ISL এর টেন্ডারে কোনো পক্ষ টেন্ডার জমা দেয়নি। কেন যায়নি তাই তার অবজারভেশন জানিয়েছিলেন, বলেছিলেন আমার মতে ISL এ যারা সংগঠক, যারা এই টুর্নামেন্টটা করবে তাদের পূর্ণ নিয়ন্ত্রণ থাকা দরকার। গভর্নিং কাউন্সিলে তাদের একজন মেম্বার থাকবে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বেশি মেম্বার থাকবে, এটা হওয়া উচিত নয়। তাছাড়া বলেছিলেন যে দরপত্র দেখে তার মনে হয়েছে, যেখানে যে ফিডব্যাকটা তিনি পেয়েছেন যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে 37.5 কোটি চাইছে, এই টাকাটা দেওয়ার মতো কেউ নেই। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে হয়তো এই যে 37.5 থেকে নিচে নামতে হবে, কতটা নিচে নামতে হবে, কি করা উচিত, এটা নিয়ে আজকে সুপ্রিম কোর্টে মেনশন হচ্ছে। আগামীকাল 1:30টার সময় পুরো পূর্ণাঙ্গ শুনানি হবে। জাস্টিস নরসিমা এবং জয়মাল্য বাগচি, আমাদের কলকাতা হাইকোর্ট থেকে উঠে আসা এই বিচারপতি, তিনি আছেন, তিনি শুনবেন। জয়মাল্য বাগচি থাকার ফলে একটা জিনিস আমাদের সুবিধা আছে যে তিনি জানেন কলকাতা ফুটবলের পালসটা জানেন, কি অবস্থা এই মুহূর্তে কলকাতায় ISL এর খেলা নিয়ে। মানুষ, প্রত্যেকটা স্টেক হোল্ডাররা উদ্বিগ্ন। মোহনবাগানের প্র্যাকটিস বন্ধ, ইস্ট বেঙ্গল 7 তারিখের পরে আর প্র্যাকটিস হবে কিনা কেউ জানে না। অ্যালভিটো যেটা বলে গেছেন, কিন্তু আগামীকাল এটাকে নিয়ে চূড়ান্ত শুনানি হবে 1:30টার সময় সুপ্রিম কোর্টে। এটা কিন্তু আজকে বলা হয়েছে এবং এটা খুব ভাইটাল আপডেট। ISL কোন পথে এগোচ্ছে, হবে কি হবে না, কবে হবে, কে করবে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে জেদাজেদি করছে, কল্যাণ চৌবে 37.5 চাইছে তারা, যদি হয় 25 কোটির বেশি তারা পাবে না। FSDL তাদের এই কথাটা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছে, তা সত্ত্বেও তারা জেদাজেদি করছে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি রায় দেয়। নাগেশ্বর রাও তিনি কোর্ট অ্যাপয়েন্টমেন্ট অফিসার ছিলেন এই ডিলটার ব্যাপারে, বিড করার ব্যাপারে একদম স্বচ্ছতা এনে করতে হবে। এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যেটা 5 জনের গভর্নিং কাউন্সিল, সেই ব্যাপারটাতে হয়তো একটু নমনীয় হতে হবে। হয়তো এখানে একটা বড় ব্যাপার যে দেশের attorney general, solicitor general Tushar Mehta উপস্থিত ছিলেন, এটা একটা খুব বড় দিক। আগামীকাল দেশের ফুটবলের যে সবচেয়ে বড় লিগ ISL এর ক্ষেত্রে কি হবে তার জন্য আমাদের নজর রাখতে হবে। বিকেলের মধ্যে চলে আসবে আপডেট।